গত বছর জুলাই মাসে আমরা আমাদের পলক বাবুর কাছ থেকে যে আমাদের ইন্টারনেট বন্ধ করে দেয়নি, বন্ধ হয়ে গেছে, এক বছর প্রায় পূর্ণ হয়ে গেছে অলরেডি। গত সতেরো তারিখ থেকে আজকে আঠারো তারিখ, আজকে ব্রডব্যান্ড বন্ধ করে দিয়েছিল। আর সতেরো তারিখে দিয়েছিল যে অপারেটর যেগুলো সিম অপারেটরগুলোর নেট সেটা বন্ধ করে দিয়েছিল। তো আজকে এক বছর পূর্ণ হওয়ার উপলক্ষে আমাদের দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে জুলাই শহীদদের স্মৃতিতে এক জিবি করে ইন্টারনেট ফ্রি দিচ্ছে। এখন কিভাবে পাবেন সেই এক জিবি ইন্টারনেট, সেই বিষয়ে আসলে আমাদের সকলেরই জানা উচিত। গ্রামীণের ক্ষেত্রে star one two one star one eight zero seven hash, রবির ক্ষেত্রে star four star one eight zero seven hash, Robi এবং এয়ারটেল হচ্ছে star four star one eight zero seven hash, Banglalink হচ্ছে star one two one star one eight zero seven hash, টেলিটকের জন্য হচ্ছে star triple one star one eight zero seven hash. তো যাদের যাদের প্রয়োজন তারা তারা নিতে পারেন। এটা আমাদের জুলাই শহীদদের স্মৃতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই যে সুযোগটা দিয়েছে, অবশ্যই যাদের যাদের প্রয়োজন নিতে পারেন, যাদের প্রয়োজন নেই না নিলেও সমস্যা নেই। আপনার বাসায় ওয়াইফাই আছে, আপনার কাছে নেট আছে, আপনি ওই নেটের মাধ্যমেই জুলাই শহীদদের জন্য ভালো ভালো পোস্ট করতে পারেন, তাদের স্মৃতিতে ভালো ভালো কথা লিখে পোস্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। ছোট্ট একটা মেসেজ ছিল, এই কারণে দিয়ে দিলাম। আমাদের সকল জুলাই শহীদদের জন্য দোয়া করবেন, জুলাই শহীদ আহতদের জন্য সবাই দোয়া করবেন। আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, ইনশাআল্লাহ সে সুন্দর বাংলাদেশ গঠিত হবে। ইনকিলাব জিন্দাবাদ।